নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব চিংড়ি মাছের তেল ঝাল। তার জন্য উপকরণ নিয়েছি, এই দেখুন চিংড়ি মাছ, এরকম চিংড়ি মাছ, চিংড়ি মাছ বেছে ধোয়া হয়ে গেছে। তার জন্য মশলা নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, এগুলো পেস্ট করে নেব। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ। আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। আমি কড়াইটা গরম হতে হতে মশলাটা পেস্ট করে নেব। আমি গ্যাসটা অন করে দিচ্ছি। মশলাটা এবার পেস্ট করে নেব আর মাছটাতে নুন হলুদ মেখে নেব। মশলা হয়ে গেছে। কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিলাম। মাছটা প্রথমে ভেজে নেব। আর আমি এখানে বাটিতে জলের মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলেই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, পেঁয়াজ দিলাম, আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু কষানোর পরে আমি বাকি মশলাটা দেব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে দেখুন। এবার বাকি মশলাটা দিয়ে দেব।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর স্বাদ মতো একটু চিনি দিলাম। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এতে বেশি জল দেব না, এটা একটু শুকনো শুকনো টাইপের হবে। আপনারা অনেকেই চিংড়ি মাছ রান্না করে খান, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ টেস্টি হয়। ঝোলটা ফুটলে পরে মাছগুলো ছেড়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝোল ফুটে গেছে, মাছ ছেড়ে দিলাম। মাছটা একটু ঢেকে দিচ্ছি, মিনিট তিন চার পরে ঢাকনাটা খুলে দেব। গরম মশলা দিয়ে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে চিংড়ি মাছ রান্না করে খাবেন, ভালো লাগবে। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, একটু বাদে সার্ভ করব। দেখুন কেমন হয়েছে বন্ধুরা। এখন আমি সার্ভ করে দেব।